আমাদের ঘরের বাইরেও একটা জগৎ আছে না, সেটা আমরা মেয়েরাই জানি শুধুমাত্র।
যখন
আমরা সংসার এবং বাচ্চা সামলে একটু বাইরে বেরোতে পারি।
তো
বাইরে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কেনাকাটা করলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। চলো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো
প্রথমত বাড়ি থেকে মেয়েকে খাইয়ে রেডি করে চলে এসেছি আমি। আর আমার হাতে দেখতে পাচ্ছ যে ক্রেপ ব্যান্ডেড প্যাঁচানো আছে, কারণ আমার হাতে ভীষণ ব্যথা। আগের দিন কি হয়েছিল, হঠাৎ রাত্রে ঘুম থেকে উঠেই দেখছি হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা। তবু আমরা ওই যে মেয়ে, আমরা কই মাছের আত্মা, আমাদেরকে সবই করতে হয়। হাত নিয়ে সব কাজবাজ সেরে মেয়েকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আজকে একটু কেনাকাটা করতে যাবো বলে। তো এই যে আমাদের বাহনও রেডি তৈরি, তো আমাদের ড্রাইভারও রেডি। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে ফাইনালি তো ড্রাইভ করতে করতে আমাকে বললো তুই চালা। তো আমি এই যে মেয়েকে নিয়ে মাঝখানে বসিয়ে আমি এখন গাড়ি চালাচ্ছি। আর অনেকদিন পর পর চালাই তো একটু ভয়ও লাগে আমার, একটু হাতটাও কাঁপে আমার। তো যেতে যেতে এরকম একটা সুন্দর দৃশ্য চোখে পড়লো, কি ভালোই না লাগছিল তোমাদেরকে ভাষায় প্রকাশ করার মতো।
তো
তারপর একটু দাঁড়িয়ে আমরা একটু ফটো মটো শ্যুট করে নিলাম যাওয়ার পথে। তো এই যে কাছাকাছি বিয়ে করলে একটা সুবিধা হয় কি মেয়েদের, যে মন চাইলে একটু বাবা মার কাছ থেকে ঘুরে আসা যায়। তো আমারও সেটাই হয়, হয়তো একটু কোথাও বেরোচ্ছি, একটু মন চায় মা বাবার কাছ থেকে ঘুরে আসি। তো এই যে মা বাবার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাচ্ছি, তো চলো বাবা মা জানে না, তো বাবা মা জানে না, তো ভাবলাম হঠাৎ একটু সারপ্রাইজ দিয়ে নেওয়া যাক। তো প্রেরণা এখান থেকে বাবা মার জন্য একটা ফ্রুটি নিয়ে নিল। তো চলো এখন গিয়ে কল করে বাবা মাকে একটা সারপ্রাইজ দিয়ে দিই।
কোথায় তুমি? ও ঘরে? মা নাই? একটু বাইরে আসো তো। আসো তো। আসো।
তো তারপর এই যে বাবা আর মা দুজনেই ছুট্টে বাইরে বেরিয়ে এসে দেখে আমরা এসেছি, তো ভীষণ খুশি হয়েছে। আর আমার মেয়ে যে একদমই কারোর কাছে যেতে চায় না, আমার বাবা আর মাকে ছাড়া আমাদের বাড়িতে বাবার বাড়িতে কাউকেই চেনে না ও। তো এই যে বাবা তো দেখে ভীষণ খুশি হয়েছে, আর মা এখনও বেরোতে পারেনি, হয়তো ভেতরে আছে। তো এই দেখো, তো একটু দেখা করে নিলাম, কারণ মাঝে মাঝে ভালোই লাগে মা বাবার সঙ্গে দেখা করতে। তো যেহেতু কাছে বিয়ে হয়েছে, তো ওই কারণেই মন চাইলে একটু আস এসে ঘুরে যেতে পারি। আর বাবা মাকে দেখার মতন শান্তি বোধহয় আর কোনো কিছুতেই হয় না। তো আমার মেয়ে যে আমার মাকে দেখে খুব খুশি হয়েছে, মার কাছে ছুটতে চলে গেছে। তো এখানে এখন একটু বসবো পাঁচ দশ মিনিট মতো, তারপর বেরিয়ে যাব। তো একটু গিয়ে ভেতরে বসলাম, আর ভীষণ গরমও পড়েছে এখন। তো মা বলছিল যে আমার মনটা কেমন যেন বলছিল যে তুই আজকে একটু আসবি, কারণ মা শুনেছে আমার হাতে ব্যথা লেগেছে, হয়তো ভেবেছে যে আমি এসে হয়তো দু একদিন থাকবো। তো আমি আর থাকিনি। আর এখানে কিছু বাবা মার জন্য কিছু গ্রসারির জিনিস নিয়ে এসেছিলাম, তো সেগুলো মাকে দিয়ে দিলাম। তো বাবা মার জন্য কিছু নিয়ে যেতে পারলে নিজেরও খুব ভালো লাগে। তো আমি মনে করলাম যে যেটা মা বাবার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেগুলোই নিয়ে যাওয়া ভালো। তো যেহেতু আমাদের তো আর ভাই বা দাদা নেই যে মা বাবার জন্য করবে, আর বাবার এখন যথেষ্ট বয়স হয়েছে, তো এই কারণে দেখতে হলে এখন আমাদেরকেই দেখতে হবে। তো আমার সাধ্য মতন আমি যেটুকু পারি মা বাবার জন্য যখনই যাই তখনই নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং দিয়ে আসি। তো চলো এখন বেরিয়ে পড়লাম, তো এখন যাওয়া যাক। তো অনেকে হয়তো ভাবতে পারো যে এত ছোট মেয়েকে নিয়ে এদিক ওদিক যাওয়ার কি দরকার। তো দেখো মেয়ে এখন যথেষ্ট বড় হয়েছে, আর আমি আমার সুবিধা মতন এবং আমার বাচ্চার সেফটি বজায় রেখে আমি যেখানেই যাই না কেন ওকে নিয়েই যাই, কারণ ও এখন অতটা বড় হয়নি যে ওকে আমি এখনও কারো কাছে রেখে যাব। হয়তো ম্যাক্সিমাম এক ঘন্টা আধ ঘন্টা ওকে রেখে যেতে পারি, কিন্তু এর বেশি আমার পক্ষে সম্ভব।
তো
আমরা আজকে গেছিলাম হচ্ছে একটু রানাঘাটে। তো আজকে গেছিলাম হচ্ছে আর স্টাইল বাজারে। তো এখানে প্রেরণা কিছু শপিং করবে করবে পার্সোনালি, ওর কোনো কোনো জিনিস হয়তো কেনাকাটা করবে, তো ওই জন্য আসা। আর মেয়ে এসে প্রথমে মোটামুটি চুপই ছিল, তো তারপর একটু দুষ্টুমি করছিল, বুঝতেই পারছো ছোটো মানুষ কখন কি হয় ওই জানে। তো এখানে আসার পর তো আমার সব কিছু দেখে একেবারে মনটাকে একদম সামলে রাখতে পারছিলাম না। তো এত জিনিস তোমাদেরকে কি বলবো, বাট আমার কাছে টাকা নেই, আমি আজকে আমার জন্য শপিং করতে আসিনি। তো ওই কারণে আমরা লেডিসের ওই কাউন্টারটা থেকে আমরা উপরের কাউন্টারে চলে এসেছি, জেন্টসের যেখানে কাউন্টার সেখানটাতে। তো এখানে ও কিছু কালেকশান দেখবে, তো চলো এখন কেনাকাটা করে নিই। তো তারপর এখান থেকে ঘুরেই যাচ্ছে, এভাবে ঘুরেই যাচ্ছে, সময় আর কাটছে না। তো মেয়েকে নিয়ে এভাবে একটু ফটোশ্যুট করছি, একটু ভিডিও করছি। তো ওর দেখো ভীষণ খিদে পেয়ে গেছে, আর থাকতে চাইছিল না, একদমই কান্নাকাটি করছিল একটু। তো এখন কি করব সেটা ভেবে পাচ্ছি না। আর এই যে প্রেরণা, বিশ্বাস করবে না না বললে ওর সঙ্গে কেনাকাটা করতে আসলে ম্যাক্সিমাম হাতে চার থেকে পাঁচ ঘন্টা সময় নিয়ে আসতে হবে, কারণ ও এতটা টিপ টিপ করে, মানে একটা জিনিস যদি ওর ভালো লাগে, এটা কি ভালো লাগছে নেবো, না ভালো লাগছে না অন্য একটা, না ওটা ভালো লাগছে না এটা নিই, এইরকম করে করে ও প্রায় দু থেকে তিন ঘন্টা কাটিয়ে দেবে।
সময়।
ফাইনালি লাস্ট দু ঘন্টা ও সিলেক্ট করবে, হ্যাঁ এই দুটো জিনিস বা এটা আমি নেব। তো এটা প্রায় দু ঘন্টা হয়ে গেছে যাওয়ার পর এখনও চয়েস করেই যাচ্ছে কোনটা নেবে, কি নেবে কি না নেবে। তো আমার তো একদম ভালো লাগছিল না, আর যেহেতু আমার মেয়ে ছিল, আর ওকে দেখো এখানে এই যে মেয়েগুলো কাজ করে আর কি, ওরা ওকে নিয়ে একটু আদর করছিল, কথা বলছিল, গল্প করছিল। আর ওদের ব্যবহারগুলো খুব ভালো লাগে আমার, কারণ ওরা এরকম আমার মেয়েকে যতবারই নিয়ে গেছি খুব আদর করেছে। তো এখানে কিছু অফার্সও চলছিল জয়ের, তো শ্যাম্পু, লোশন, ময়শ্চারাইজার, সানস্ক্রিন অনেক কিছু, এখানে পারফিউমের কিছু বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো আমি আর নিইনি। তো এখানে ছিল গুড ভাইবসের, ওশিয়ার অনেক প্রোডাক্ট ছিল। তো ওরা আমাদেরকে সাজেস্ট করছিল এবং ভীষণভাবে আমাকে ধরে তো এরকম একটা ভাব করছিল যেন আমাকে দিয়েই দেবে এই দিদিভাইটা। তো আমি তো যাই বলুক আমি তো নেবই না, তো আমি তো আর নিইনি। তারপর আমি চলে এসেছিলাম এইদিকে আমার মেয়ের কিছু কালেকশান দেখছিলাম। তো আমি যেহেতু আজকে ওর জিনিস কিনতে যাইনি ওই কারণে একটু দেখে দেখে রেখে দিচ্ছিলাম। আর এগুলো অনেকটাই বড় ছিল, ওর এগুলো হতোও না, তো অনেক ছোটো তো যেহেতু ও। তো ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আসার পর চলে এসেছি পাইকারি দোকানে। এখানে আমাদের কিছু কেনাকাটা করার ছিল, তো মেনলি আমার মেয়ের জন্যই এখানে আসা। তো আসার পর ওরও কিছু পছন্দ হয়ে গেছিলো, তো ও নিয়ে নিয়েছে, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এই গলিটা এতটাই সরু না যে এখানে মানে ভীষণই প্রবলেম হয়ে যায় ঢুকতে বেরোতে, প্রচুর মাল নিয়ে বেরোয় ঢোকে ওই কারণে। আমি এসেছিলাম মেনলি আমার মেয়ের একটা জিনিস কিনতে, তো মামাআর্থে এই বেবি হেয়ার অয়েলটা আমি ওর জন্য কিনতে এসেছিলাম। আর আমি এই দোকানটা থেকে ওর সমস্ত প্রোডাক্ট কিনি এবং আমারও কিছু প্রোডাক্ট এখান থেকেই ওর জিনিসগুলো পারচেস করে নিয়ে এখান থেকে আমরা চলে এসেছিলাম।
কিনি।
এই যে ঘরের ডেকোরেশনের একটা দোকানে। তো এখানে এসে আমার এই ল্যাম্পশেডগুলো খুব ভালো লেগেছিলো এবং প্রেরণা একটা নিয়েও নিয়েছে এখান থেকে। আর এই ফুলগুলো দেখো কি দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আমার তো মনে হচ্ছিলো আমার ঘর বাড়ি যদি সুন্দর করে আমি সাজাতে পারতাম এগুলো দিয়ে, হয়তো খুব ভালো লাগতো। তো যাই হোক, এখান থেকে অনেক কেনাকাটা করে ফেলেছি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আমার মেয়ের চুলের অবস্থাটা দেখো, ও ভীষণ ক্লান্ত হয়ে গেছে, আমিও হয়ে গেছি, কারণ যেহেতু বাচ্চা তো কিছু বলতেও পারে না ও, আর ওকে নিয়ে আমাকে সব জায়গায় যেতে হয়। তো চলো এখন চেঞ্জ করে নিই। তো ফাইনালি যে বাড়ি এসেছি, এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে মেয়েকে ফ্রেশ করে দিয়ে তারপর ওকে এখন খাওয়াতে বসে পড়লাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দিও, এবং কিছু ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও।